নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Practin Tablet সম্পর্কে। আমাদের খিদে বাড়াতে এবং ওজন বাড়াতে বা মোটা হতে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো কি না, এর বেনিফিট, সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Practin ট্যাবলেটটি একটি Cyproheptadine Tablet. এটি Dr:Reddy's Laboratories Limited তৈরি করে। Cyproheptadine হাইড্রোক্লোরাইড থাকে 4 mg প্রতিটি Practin ট্যাবলেটে। এটি 15টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Practin ট্যাবলেটের দাম 67 টাকা 25 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Practin ট্যাবলেটটি আমাদের অ্যালার্জির সমস্যা দূর করে। আমাদের চামড়ায় চুলকানি হলে, র্যাশ বের হলে বা অ্যালার্জি বের হলে, চামড়া লাল হয়ে গেলে এই সমস্যাগুলি দূর করে এই ট্যাবলেটটি। নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে জল পড়া, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই Practin ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। খিদে বাড়ায়। যাদের খিদে কমে গেছে, খাবার খেতে পারছেন না, খাবার খেতে গেলে বমি ভাব লাগছে, একটু খাবার খাওয়ার পর আর খেতে ভালো লাগে না, তারা এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি কমে যায় এবং খিদে অনেক বেড়ে যায়, অনেক বেশি খাবার খেতে পারেন। ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। যাদের ওজন বাড়ছে না, ওজন কমে যাচ্ছে বা মোটা হতে চান, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের খিদে অনেকটা বেড়ে যায়। খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে ওজন বাড়তে শুরু করবে এবং কিছুদিনের মধ্যে মোটা এবং হেলদি হয়ে উঠবেন। অনিদ্রার সমস্যা দূর করে। যারা অনিদ্রার সমস্যায় ভুগছেন, রাত্রে ভালো ঘুম হচ্ছে না, তারা এই Practin ট্যাবলেটটি খেলে তাদের অনিদ্রার সমস্যা ভালো হয়ে যায় এবং রাত্রে খুব ভালো ঘুম হয়। দুর্বলতা দূর করে। যারা দুর্বল হয়ে পড়েছেন, দুর্বলতার কারণে হাত পা ব্যথা, মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, হাত পায়ে খাল আসা, কাজ করার এনার্জি কমে যাওয়া, সারাদিন অলসতা ভাব, এই সমস্যাগুলি দূর করে এই Practin ট্যাবলেটটি। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Practin ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে। যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, পেটে ব্যথা, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, তাদের খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Practin ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে দুটি ট্যাবলেট খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার আগে একটি ট্যাবলেট। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Practin ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।